যার অন্তরে তাকওয়া ও আল্লাহভীতি রয়েছে, যার শয়নে স্বপনে শুধুই আল্লাহই বিরাজমান, আল্লাহ তার জন্য সব কিছুকে সহজ করে দিবেন। পারিবারিক সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন। ডিভোর্স হয়ে গেছে, আল্লাহ বলেছেন আমি সহজ করে দিব। আদালতে হাজিরা দিতে হয়, আল্লাহ সহজ করে দিবেন। অভাবে পড়েছেন, মহান আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দিবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দিবেন। এই বিষয়ে হাতিম আল আসাম নামের এক ব্যক্তির চমৎকার একটি ঘটনা আছে, আজকে সেই গল্পই শুনবো ইনশাল্লাহ। অনেকদিন আগের ঘটনা, হাতিম আল আসাম নামে এক ব্যক্তি ছিল। একবার সে হাজ করতে যেতে ইচ্ছা পোষণ করলো, তার পরিবারের কাছে হাজ করার অনুমতিও চাইল। তখনকার দিনে হাজ করা এখনকার মতো এত সহজ ছিল না। সপ্তাহের পর সপ্তাহ আর মাসের পর মাস লেগে যেত একবার হাজ সম্পন্ন করে আসতেই। সে তার পরিবারের উদ্দেশ্যে বলল, আমি হাজে যেতে চাই। সে তার পরিবারের উদ্দেশ্যে বলল, আমি হাজে যেতে চাই ঠিকই, কিন্তু এই মুহূর্তে আমার কাছে তোমাদের জন্য রিজিকের তেমন বন্দোবস্ত নেই। তার স্ত্রী বলল, বাদ দাও, অন্য কোনো এক সময় গেলেই হবে, যখন আমাদের একটা ব্যবস্থা করে রেখে যেতে পারবে তখন যেও। কিন্তু হাতিমের কন্যা সুবহানাল্লাহ, সে ছিল একদমই আলাদা। সে তার বাবাকে কোরআনুল কারিমের একটি আয়াত মনে করিয়ে দিন। কিন্তু হাতিমের কন্যা সুবহানাল্লাহ, সে ছিল একদমই আলাদা। সে তার বাবাকে কোরআনুল কারিমের একটি আয়াত মনে করিয়ে দিল। আয়াতটি হলো, নিশ্চয়ই আল্লাহই রিজেক দাতা, তিনি শক্তিধর পরাক্রমশালী। এরপর সে সাহসী কণ্ঠে বলল, বাবা তুমি যাও, মহান আল্লাহ আমাদের রিজেক দিবেন, তিনি আমাদেরকে দেখবেন, তুমি যাও। মেয়ের মুখে আল্লাহর এই ওয়াদা শুনে বেশ সাহস পেল হাতিম। দেরি না করে সে হাজের উদ্দেশ্যে রওনা দিল। তার চলে যাওয়ার কিছুদিন পর মোটামুটি দু সপ্তাহের মধ্যে তার পরিবারের জমাকৃত খাবার প্রায় শেষ হয়ে গেল। হাতিমের পরিবার অভুক্ত থেকে দিনাতিপাত করতে লাগলো। কি করবে তারা এখন? হাতিমের ছোট্ট মেয়েটি ভেতরের ঘরে গিয়ে দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, ও আল্লাহ, তুমি যা বলেছ সত্য বলেছ। যে তোমার উপর ভরসা করে তুমি তার জন্য পথ বের করে দাও, তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দাও যা সে কল্পনাতেও ভাবেনি কখন। ঠিক এই মুহূর্তে হঠাৎ তাদের দরজায় কড়া পড়ল। মেয়েটি দোয়া শেষ করে দরজার দিকে দৌড়ে গেল। দরজা খুলে দেখল একজন রাজপ্রহরী দাঁড়িয়ে আছে। এ রাজ্যের খলিফা এদিক দিয়ে যাচ্ছিলেন। প্রচন্ড গরমে খুব পিপাসার্ত হয়ে পড়েছেন তিনি। প্রহরী হাতিমের মেয়েকে বলল, একটি প্রহরী হাতিমের মেয়েকে বলল, একটু পানি খাওয়াতে পারবে মা? মেয়েটি ভিতরে চলে গেল। পান পাত্রে পানি নিয়ে খুব সুন্দর করে উপস্থাপন করলো তাদের সামনে। রাজপ্রহরী পানির পাত্রটি হাতে নিয়ে খলিফার দিকে বাড়িয়ে দিল। খলিফা পিপাসর্ত গলায় পানি পান করেছিলেন আর তিনি অদ্ভুত এক তৃপ্তি পাচ্ছিলেন। তার কাছে মনে হচ্ছিল এরকম তৃপ্তি সহকারে কখনোই পানি পান করেননি। পানির এই অভূতপূর্ব স্বাদে তিনি বিমোহিত হয়ে পড়লেন। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম সুধা ঢেলে দিয়েছেন যেন এই পানিতে। পান শেষে তিনি রাজপ্রহরীদের জিজ্ঞেস করলেন, এই পানি এলো কোথা থেকে? তোমরা এই পানি কোথায় পেয়েছ? তারা উত্তর দিল, হুজুর, এই পানি হাতিমের বাড়ি থেকে আনা হয়েছে। ও, হাতিমের বাড়ি থেকে? চলো সবাই তাকে সালাম জানিয়ে আসি। খলিফা বললেন, না হুজুর, মাফ করবেন, সে তো হাজে গিয়েছে। রাজপুরোহিত উত্তর দিল। খলিফা তখন বললেন, তাহলে তো তার পরিবারের দেখাশোনার দায়িত্ব এখন আমাদের। তখনকার দিন তখনকার দিনে পয়সার থলের প্রচলন ছিল। খলিফা হাতিমের ঘরের দিকে একটি থলে ছুঁড়ে ফেলে দিলেন। থলে ভর্তি ছিল শুধু স্বর্ণমুদ্রা। মহান আল্লাহ হাতিমের পরিবারকে আরও দিতে চাইলেন। এবার খলিফা তার সাথীদের উদ্দেশ্য বললেন, আমি দেখতে চাই কে কে আমাকে ভালোবাসে। যে আমাকে ভালোবাসে সেও যেন তাই করে, এইমাত্র আমি যা করলাম। সকল রাজপ্রহরী তাদের নিজ নিজ থলে হাতে নিয়ে হাতিমের বাড়ির ভিতর ছুঁড়ে ফেলে দিল। থলের ভিতর থাকা স্বর্ণ মুদ্রাগুলো হাতিমের উঠানে লুটোপুটি খেতে লাগলো। হাতিমের ছোট্ট মেয়েটার চোখে পানি। এ দৃশ্য দেখে সে হু হু করে কেঁদে উঠল। তার মাকে তার মা তাকে বলল, তুই কিসের জন্য কাঁদছিস? আমরা না খেয়ে প্রায় মারাই যাচ্ছিলাম, আমাদের হাতে অঢেল অর্থ এসেছে, এখন তো খুশি হবার কথা, অথচ তুই কাঁদছিস। হাতিমের মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, এই খলিফা যিনি কখনোই কারো উপকার করতে পারে না বা কারো অপকার করতে পারে না, তিনি আমাদের দয়া দেখিয়ে অর্থ দিয়ে অভাব দূর করে দিলেন ঠিকই, কিন্তু যিনি এই সব কিছুর মালিক, মালিকুল মুলক, তিনি যে দয়া দেখালেন, আমি তো সে দয়ার জন্যই কাঁদছি মা।